গাইস, তো ফাইনালি কিন্তু আমরা হোটেলে চলে এসেছি, তোমরা দেখতেই পেলে। স্যার কিন্তু অনেকটাই ব্যস্ত, তো যতটা পারলাম তোমাদের সাথে ক্যামেরাবন্দি করার চেষ্টা করলাম। তোমরা অবশ্যই সঙ্গে থাকো আর ভিডিওটার পুরো লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। পারবো পুরো হোটেলটা তোমাদের সাথে ঘুরে দেখানোর চেষ্টা করবো। অনেকগুলো রুম আছে, তোমরা দেখে বুঝতে পারছো, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা, ফিনকপ গ্রুপ অফ কোম্পানিজের তরফ থেকে তোমাদের জন্য অনেক অনেক একটা বড় সুখবর। তো এখন আমরা আছি দীঘা ইভেন্টে। ইভেন্টটা কিসের সেটা তো তোমরা জানতেই পারবে আস্তে আস্তে, সেটা আমি এখনই বলে দিই, সাসপেন্স রাখি না। দীঘা ট্রিপ শিডিউল রাখা হয়েছে একুশ, বাইশ, তেইশ তারিখ। এই তিন দিন প্রোগ্রাম চলবে, সেটা তিন দিন তোমাদের ব্লগের মাধ্যমে শেয়ার করবো যে কী কী প্রোগ্রাম চলেছে। তো ফার্স্ট ডের প্রোগ্রাম তো তোমাদের সাথে শেয়ার করবোই। তো বন্ধুরা অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে। হ্যাঁ গাইজ, আমরা রয়েছি এখন দীঘার সব থেকে বড় ফাইভ স্টার হোটেল জয়রাম হোটেলে। স্যার তপন মজুমদারের উদ্যোগে এই এত বড় হোটেল নেওয়া হয়েছে এবং এখানেই কিন্তু বড় ইভেন্ট পালন করা হবে, সেটাই তিন দিন তোমাদের সাথে শেয়ার করব। এত বড় ব্লগ সবার দেখতে ভালো লাগবে না, তাই কেটে কেটে ব্লগ অবশ্যই আসবে এই চ্যানেলে। তো যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অল করে দাও, আর প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকো আর দেখতে থাকো।
কোয়ালিটি, এনাদের যোগ্যতা এনারা প্রমাণ করে এই জায়গায় এসছে। ওখান থেকে আপনারা টার্গেট নিন আগামী এক মাস, আগামী দু মাসের মধ্যে কতজন এখানে আসবে। কারণ এখানে যারা আসবে তাদের মিনিমাম পার মান্থ স্যালারি সবকিছু মিলিয়ে এক লাখ টাকা প্লাস ইনকাম হয় কোর কমিটি যারা মেম্বার আছে। আর পিছনে যারা আছেন, যারা ম্যানেজমেন্ট টিম, তাদের মিনিমাম তিন থেকে পাঁচ লাখ টাকা রোজগার হয় পার মান্থ। তো এক লাখ টাকায় আসবো কেউ তিন থেকে পাঁচ লাখ টাকায় আসবো, সেটা আপনাদের ইচ্ছা। নাহলে হাউজে যারা বসে রয়েছেন দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, কোনটা গ্রহণ করবেন সবকিছু আপনাদের ব্যক্তিগত স্বাধীনতা। আমরা স্বাধীনতায় কখনো হাত দিতে পারি না। অতএব আগামী দিনে ফিনকপ যে একটি বটবৃক্ষ, সেটা আপনারা বুঝতেই পারছেন, এখনই আমরা স্টেজে জায়গা দিতে পারছি না। তো আগামী নেক্সট যে প্রোগ্রাম হবে, আমার মনে হয় যে মিনিমাম ম্যানেজমেন্ট এবং কোর কমিটি টিম মিলিয়ে ফিফটি প্লাস তো থাকবেই, হান্ড্রেড নয় টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কারণ এরপরে যে প্রোগ্রাম আমরা করব, কলকাতা দীঘাতেও করব না, পুরীতেও করব না, একদম আমাদের অফিসের কাছাকাছি কলকাতা সায়েন্স সিটি হতে পারে, নেতাজি সুভাষচন্দ্র স্টেডিয়ামও হতে পারে। কারণ সেখানে মিনিমাম আমরা চাইছি টেন থাউজেন্ড আমরা অ্যাচিভারকে নিয়ে ওখানে প্রোগ্রাম করব এবং কার অ্যাচিভার থাকবে মিনিমাম ওয়ান হান্ড্রেড।
যারা হাততালি দিলেন না তাদের কি কার অ্যাচিভ করার ইচ্ছা নেই? যদি ইচ্ছা থাকে তাহলে একবার আমরা হাততালি দেব। এক দুই, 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 এক দুই। Thank you, thank you, thank you. তো ফিনকপ গ্রুপ অফ কোম্পানি মানে রয়্যাল বেঙ্গল টাইগার। তো আমরা আজকে বেশি সময় নষ্ট করব না, কারণ কাল থেকে সারা দিন আমাদের প্রোগ্রাম চলবে, সারা দিন। তো যাদের একটু বিশ্রাম নেওয়ার ইচ্ছা আছে, আমাদের প্রোগ্রাম সমাপ্ত করার পর আপনারা কোথাও গিয়ে ঘুরে আসতে পারেন, কিন্তু কালকে ডেডিকেটেড ভাবে আর ঘোরা যাবে না। সকাল আটটা থেকে রাত বারোটা পর্যন্ত প্রোগ্রাম শিডিউল করা আছে। এই রাত বারোটা পর্যন্ত আপনাদের প্রত্যেকের রুমে যে টেবিল ক্যালেন্ডার দেয়া আছে, ওই ক্যালেন্ডারের শিডিউল মিলিয়ে দেখে কাউকে কোনো কিছু জিজ্ঞাসা না করে টাইম মতো প্লেসমেন্টে আমরা চলে যাব। কোথায় কখন প্রোগ্রাম হবে, কখন ব্রেকফাস্ট আছে, কখন আমাদের welcome আছে, কখন লাঞ্চ হবে, কখন ডিনার হবে, এখানে কখন প্রোগ্রাম আছে, সব শিডিউল দেওয়া আছে। তো প্রত্যেকে অনুরোধ করব, আমরা ফিনকপ ফ্যামিলি মেম্বার, আমরা ডিসিপ্লিন মেনটেন করে আমরা এগিয়ে যাব। আমরা নিজেরা ডিসিপ্লিন মেনটেন করব, অন্যকে ডিসিপ্লিন মেনটেন করা শেখাবো। এবং হাজার হাজার মানুষ যারা উচ্ছৃঙ্খলভাবে জীবনযাপন করছে তাদেরকেও আমরা বোঝাবো আমরা ফিনকপ ফ্যামিলির মেম্বার। যদি জীবনে সাকসেস বা লাইফে ক্যারিয়ার তৈরি করতে চাও তাহলে ফিনকপ গ্রুপ অফ কোম্পানির সদস্য হয়ে যাও। তাহলে এখানে মানুষ তৈরির কারখানা, এখানে এলে টাকা পয়সা কি ইনকাম হবে জানি না, কিন্তু তার ক্ষতি হবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এবং যে সমস্ত মানুষ উচ্ছৃঙ্খল জীবনযাপন করে তারা সুশৃঙ্খল জীবনযাপনে ফিরে আসবে, গ্যারান্টি। যে সমস্ত ছেলেমেয়েরা বাবা মায়ের কথা শোনে না তাদেরকে রিকোয়েস্ট করব, ওই বাবা মাদের আমাদের এখানে নিয়ে আসুন ছেলে মেয়েদের, দু থেকে তিন মাস আমাদের সঙ্গ দিন, তো সেই ছেলেমেয়েরা কথা শুনবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আমি কথা দিলাম। এবং যে সমস্ত বাবারাও এখনো পর্যন্ত বিভিন্ন কোম্পানিতে কাজ করছে, কারণ অতি লোভে তাঁতি নষ্ট, অর্থাৎ আমাদের লোভ লালসা অনেক বেশি, লোভে পাপ, পাপে মৃত্যু। তো তাদেরকে বলবো এদিক ওদিক না করে একটা জায়গায় স্থায়ীভাবে কাজ করুন, কারণ ফিনকপ গ্রুপ অফ কোম্পানি মানে রয়্যাল বেঙ্গল টাইগার যা বলে তাই শোনে, এর গর্জনও আলাদা। কিরকম রয়্যাল বেঙ্গল টাইগারের গর্জন কিরকম, আওয়াজ কিরকম হবে? হ্যাঁ, কিরকম হবে আওয়াজ?
একটু শুনতে পাই, শোনা যাবে তো? শোনা যাবে না? জয় ফিনকপ, জয় ফিনকপ। একটা জায়গা থেকে আমাদের কাজ করতে হবে, তাহলে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। অর্থাৎ আমরা যারা এখানে আছি, কারো টোয়েন্টি হতে পারে, থার্টি হতে পারে, ফর্টি হতে পারে, ফিফটি প্লাস হতে পারে। তো প্রত্যেকের কাছেই দু থেকে তিন বছর সময় আছে কোটিপতি, বিলিয়নপতি এবং আরবপতি হওয়ার জন্য। সময় কিন্তু নির্দিষ্ট আগামী দু থেকে তিন বছর ব্লকচেন টেকনোলজির মাধ্যমে। ব্লকচেন টেকনোলজি এমনই একটা সিস্টেম যেটা ভারতবর্ষের মধ্যে আমরা লাস্ট গুগল পে, ফোন পে, আমরা ডিজিটাল ইন্ডিয়া বলছি। তো আমরা অনেকেই জানি না সিবিডিসি মানে কি। সিবিডিসি মানে আমরা জানি? হ্যাঁ, সিবিডিসি মানে কজন জানে? কেউ হাত তুলে বলবেন? অনেকেই জানেন। অর্থাৎ সেন্ট্রাল ব্যাংক ডিজিটাল কারেন্সি, এটাই হচ্ছে আমাদের দেশের ডলার, যেটা আমরা আমেরিকার ডলার ইউজ করি। তো আমাদের দেশে এটা নয় জুলাই চালু হয়ে গেছে। অর্থাৎ ক্রিপ্টো কারেন্সির ইতিহাসে আমাদের India number one, number one, number one. শুধু সময়ের অপেক্ষা। ইনভেস্টমেন্টের দিকেও আমাদের ইন্ডিয়া বেশি করে ফেলেছে। আগামী দিনে ক্রিপ্টো কারেন্সি কি, ডলার কি, আইএনআর কি, এটা আমাদের এডুকেশন আপনাদের দেব। অর্থাৎ যে সাবজেক্টের উপর আমরা কাজ করব, এডুকেশন আমাদের দরকার আছে। তাই আমরা অনেকে বুঝি না, না জেনে শুনে বিভিন্ন জায়গায় ইনভেস্টমেন্ট করে দিই এবং দু মাস তিন মাস ছ মাস বাদে company tata bye bye, tata bye bye করে চলে যায় এবং আমাদের যে কষ্টের পয়সা সেটা নষ্ট হয়ে যায়। তো আপনাদেরকে অনুরোধ করব, যে কোনো জায়গায় কাজ করার আগে আগে ভেরিফিকেশন করুন। ভেরিফিকেশন করার পরে আপনারা কাজ করবেন। তাহলে কোন কোম্পানি থাকবে না থাকবে তার একটু নমুনা আপনাদেরকে বলে যায়। আমরা প্রত্যেকেই জানি পিয়ারলেস কোম্পানির নাম শুনেছি তো? আজকে Peerless company money market oriented বলুন, ইনভেস্টমেন্ট প্ল্যান বলুন, ওই একটা কোম্পানি কিন্তু সাচ্চা। আর বাকি যতগুলো কোম্পানি এসেছিল প্রত্যেকটা মানুষকে ধোকা দিয়ে গেছে, তাই না? তাহলে ফিনকপ গ্রুপ অফ কোম্পানি আমরা পিয়ারলেস কোম্পানিকে ফলো করে চলছি, কারণ পৃথিবীতে যে সমস্ত মানুষ ভালো কিছু করেছে তাদেরকে আমরা ফলো করছি, কারণ ওনাদেরকে ফলো না করলে আমরা বড় কাজ কখনোই করতে পারবো না। আজকে জিও মার্কেটে এসেছিল, আজকে এক বছর ফ্রিতে দিয়ে এসেছি। আজকে অডিও বলুন, ভিডিও কল বলুন, কলিং বলুন, সব ফ্রিতে হয়েছে তো? এক বছর আমরা ইউজ করেছি তো? আরে ইয়েস আর নো?
চাবি দাও, আমি আমি তো আমার রুমে পড়াবো, আমি
আমি যখন কথা বলবো আপনারা একটু ইয়েস আর নো একটুখানি বলবেন, আর যদি আপনারা কথা না বলেন আমার ভালো লাগে না। তাহলে আমরা জিও সিম যখন নিয়েছিলাম ফ্রিতে পেয়েছিলাম। আমরা বাঙালি যদি ফ্রিতে পাই আলকাতরাও খেয়ে নিই।
এটা আমরা করব না আজ থেকে। আমরা ফিনকপ ফ্যামিলি মেম্বার হয়ে গেলাম, এবার যদি ফ্রিতে কিছু পাই সেটা অন্যর জন্য দান করব, নিজে গ্রহণ করব না, রাইট? ফিনকপ ফ্যামিলি মেম্বার আজ থেকে আমরা এটা সিদ্ধান্ত নিলাম, যদি ফ্রিতে কোনো কিছু পাই, আমার হয়তো আছে কিন্তু আমি দুদিন চার দিন দশ দিন খেয়ে বেঁচে থাকবো, যে মানুষটা কালকে তার মুখে যদি অন্ন তুলে দেওয়া না হয় লোকটা মারা যেতে পারে, তাহলে ওই ফ্রি জিনিসটা যদি তাকে দান করি সেটাও কিন্তু অনেকটা পুণ্য হবে। কারণ নিজের পকেটের পয়সা দিয়ে দান করতে গেলে কষ্ট হয় তো, কিন্তু ফ্রিতে পাওয়া জিনিসটা তো দিতে পারবো। কিন্তু আমরা বাঙালি ফ্রিতে যেটা পেয়েছি ওটাও বাড়ি নিয়ে গেলে ভালো হয়, ওটাও দেওয়া যাবে না। তো আমাদের মানসিকতা এরকম, তাহলে বড় কি করে হব? বড় হতে গেলে মানসিকতা রাখতে হবে। আজ কিছুদিন বাদে আমাদের দুর্গাপুজো আসবে, তো দুর্গাপূজা আমরা জামা কাপড় কিনবো তো, নতুন বস্ত্র পরবো তো। এবার রাস্তার আশেপাশে ঝুপড়িতে দেখবেন বেশ কিছু মানুষ আছে, তারা জামা প্যান্ট কিনতে পারে না। ওদের কি দুর্গা ঠাকুর দেখার ইচ্ছে হয় না? হয়তো, কিন্তু আমরা চোখ থেকে দেখি যে ওদের গায়ে একটা বস্ত্র নেই, আমাদের কিন্তু ইচ্ছা হয় না। এক পলক দেখে আবার অন্যদিকে চোখ ঘুরিয়ে নিয়ে চলে যায়, তাই তো? তো প্রত্যেকেই বলবো, প্রত্যেকের বাড়ির পাশে দুর্গা পুজো হয়, দুর্গা পূজা কমিটি আছে, আপনাদের গ্রাম আছে, যে যতটুকু পারবেন, কেউ পাঁচশো টাকার হোক, হাজার টাকার হোক, দু হাজার টাকার হোক, আর পাঁচ হাজার টাকার হোক, যারা একদম গরিব মানুষ প্রত্যেকেই আমরা কিন্তু বস্ত্র দান করবো। করবো তো? Yes or no? Yes or no? Yes or no? Yes or no? Yes. যারা এখন ইয়েস বললেন না তারা দেবেন না, তাই তো? যারা ইয়েস বললেন না তারা দেবেন না, তাই তো? যারা দেবেন না তাদের বেশি আরো ধন দৌলত হবে, ভগবান দেবে, কোনো অসুবিধা নাই, কিন্তু দান করারও মানসিকতা থাকা দরকার, তাই তো? তো এরকম নয়, কারণ আমরা ফিনকপ ফ্যামিলি মেম্বার, আমরা সবাই ভালো, আমরা সবাই দান করবো, এটা আমার বিশ্বাস। এখন না বললেও সবাই আমরা দান করবো, এটা আমি জানি। তো গরিব মানুষের জন্য কিছু করতে হবে, তাই তো? জীবে প্রেম করে যে জন সেই জন সেবিছে ঈশ্বর। অর্থাৎ মানুষের সেবায় যদি আমরা নিয়োজিত থাকি, দেখবেন আপনার আমার সবার একদিন না একদিন মঙ্গল হবেই হবে, তাই না? তাই আমরা পিছনে যারা রয়েছে, আমরা প্রথম যারা দেখে নিয়েছিলাম ভলেন্টিয়ার ভাইরা, তো আমরা যে ফিনকপ গ্রুপ অফ কোম্পানির মাধ্যমে আমাদের তৈরি হয়েছে ফিনকপ ওয়েলফেয়ার ফাউন্ডেশন। এই ফিনকপ ওয়েলফেয়ার ফাউন্ডেশনের মাধ্যমে যারা গরিব দুঃখী, তাদের জন্য আমরা কিছু করতে চাই। আগামী দিনে FinCorp welfare foundation school, college, হাসপাতাল অনেক কিছু আমাদের প্ল্যানিং আছে, ব্লু প্রিন্ট রেডি করছি আমরা, একটা পর একটা করব। এই মুহূর্তে আমরা যে সমস্ত মানুষ পিছিয়ে পড়ে আছে, যারা আপনার চোখে ঠিকমতো দেখতে পায় না, চোখের ডাক্তার দেখাতে পারে না, তাদের জন্য আমরা ফ্রি অফ কস্টে ক্যাম্প রেডি করে দিয়েছি। তিনটে ক্যাম্প আমরা অলরেডি করে ফেলেছি। যাদের চশমা লাগবে ফ্রিতে আমরা চশমা দেব। যাদের আমাদের ছানি পড়ে গেছে, তাদের অপারেশনের প্রয়োজন আছে, সেটাও আমরা ফ্রি অফ কস্টে করছি। যদি আপনাদের কোনো এরিয়ার মধ্যে এ ধরনের প্রোগ্রাম অ্যারেঞ্জ আপনারা করেন, তাহলে আমরা সমস্ত কিছু ব্যবস্থা করে দেবো টোটালটাই ফ্রি অফ কস্টে। এবং দুর্গা পুজোতে আমরা বিভিন্ন ক্লাব বলুন, যে সংগঠন আছে, যে সমস্ত জায়গায় একদম মানুষ বস্ত্র পাবে না, আপনারা সেই সমস্ত এরিয়া চিহ্নিত করুন। আর ফিনকর্প গ্রুপ অফ কোম্পানির মাধ্যমে ফিনকর্প ওয়েলফেয়ার ফাউন্ডেশন সেখানে পৌঁছে যাবে। যতটা সম্ভব আমরা বস্ত্র দান করব পুজোর আগে। আপনারা লিস্ট আমাদের ম্যানেজমেন্ট এবং কোর কমিটিতে পাঠিয়ে দেবেন। তো একটুখানি সাইড দেবেন, যারা নতুন ভলেন্টিয়ার একটু সামনে এগিয়ে আসবেন। সবাই আপনারা অক্ষরে অক্ষরে সমস্ত কিছু পালন করবেন এবং আমাদের এই অনুষ্ঠান সূচিকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাবো আশা করি। এবং আমাদের যে ম্যানেজমেন্ট রয়েছে ওনারাই ফিনকর্প ওয়েলফেয়ারের যে আমাদের কার্ড রয়েছে গলায় পরিয়ে দিয়ে অভ্যর্থনা জানানোর জন্য। Okay, thank you.
Thank you, thank you so much. স্যারের জন্য বিগ হ্যান্ড। স্যার প্লিজ যাবেন না স্যার, প্লিজ। মশাইকে ভলেন্টিয়ার্স ড্রেস পরানোর জন্য। বিমলেন্দু বারিক,
এত বড় দীঘা ইভেন্টের ফার্স্ট ডে তোমাদের সাথে ব্লগে শেয়ার করলাম যতটা পারলাম। তো দেখা হচ্ছে পরের দিন, অর্থাৎ নতুন সুখবর নিয়ে। অবশ্যই ব্লগের সাথে থাকবে আর পাশে থাকবে। Thanks for watching guys.